হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে শুক্রবার, আজকে তোমাদের সাথে নিয়ে আজকে নতুন একটি ব্লগ আমি স্টার্ট করেছি। আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা জানাই। তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি। তো দেখো এখানে আমি কি করছি, জামা কাপড় গোছাচ্ছি। আগের দিনের যে জামা কাপড়গুলো ছিল, কাঁচা ছিল, সেগুলো গুছিয়ে যে যার জায়গায় সেটা রেখে দেবো শোকেসের মধ্যে। তো যে যার আলাদা আলাদা তাক আছে যেহেতু, সেহেতু আলাদা আলাদাভাবেই সব কিছু ভরে রেখে দেবো। প্রথমে দেখো ছেলেটা জামা কাপড় গোছালাম, ভাঁজ করলাম, তো ওর জায়গার জিনিসগুলো ওর জায়গা মতো রেখে দিলাম। আর এই বড় তাকটা হচ্ছে আমার হাজব্যান্ডের, তো ওর জিনিসগুলো ওর জায়গায় রেখে দিলাম। আমার ছেলের জিনিসগুলো আমার ছেলের জায়গায় রেখে দিচ্ছি। আর ওই যে ওই সাইডের ওপরের তাকটা, এই যে এই তাকটা হচ্ছে আমার তাক। এখানে আমি আমার সমস্ত ওই চুড়িদার, নাইটি এগুলি বেশিরভাগ রেখে থাকি। তো জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, এখন আমি বিছানা তুলে নেব। বিছানাতে আগে মাথার যে বালিশগুলো হয় সেগুলোকে সাইড করে একটা টুলের সাইডে একটা টুল আছে, টুলের ওপর রেখে দিই। আর বিছানার মধ্যে বেশি গ্যাঞ্জাম করি না, তো ভালো লাগে না বেশি গ্যাঞ্জাম থাকলে বিছানা, জানো তো। মানে বিছানাটা বেশ পরিষ্কার টিপটপ থাকবে তবেই না ভালো লাগবে, বড় লাগবে, তাই না? তো সেই জন্য মাথার বালিশ বিছানার মধ্যে আর রাখি না, শুধু ওই যেহেতু দুটো বড় বড় পাশ বালিশ আছে, তো এই পাশ বালিশগুলোকেই বিছানার মধ্যে রেখে দিই। তো এখানে দেখো বিছানাটাকে ভালো করে টান টান করে নেওয়ার পর ভালো করে ঝেড়ে নিলাম, তারপরে বালিশগুলোকে যে যার জায়গায় রেখে দিলাম। তো আজকে ভাবছি হাতে অনেকটা সময় আছে, তো সেই জন্য ভাবছি যে একটু হালকা হাতে সব কিছু একটু পরিষ্কার করার কথা ভাবছিলাম, তো তাই করতে শুরু করে দিয়েছি। এটা হচ্ছে ছেলেটার বইয়ের তাকের উপর যে ফুলদানিটা থাকে সেই ফুলদানিটা একটু পরিষ্কার করে নিলাম। তো সেই জিনিস, তারপর বইয়ের তাকটা পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে দেখো খাটটাকেও একটু ভালো করে মুছে টুছে নিচ্ছি। আর এটা হচ্ছে খাটের পাশে জানালাটা। খাটের পাশে জানালাটা সবসময় তো মোছা হয় না, যেহেতু খাটে উঠে মুছতে হয়, সেজন্য খাটের পাশে জানালাটা একটু মুছে নিয়েছি, যেহেতু খাটটা মুছছি সেজন্য। তো দেখো এদিকে চলে এসেছি শোকেসের দিকে। বড় শোকেসের মাথার উপর যে ফুলদানি দুটো থাকে সেই ফুলদানি দুটো পরিষ্কার করে নিচ্ছি। তারপরে হোম থিয়েটারের যে স্পিকারগুলো থাকে সেই স্পিকারগুলোও পরিষ্কার করে নিচ্ছি। আমি যখন পরিষ্কার করতে শুরু করি একভাবেই, মানে একটা ঘর একদিনে সব কিছু পরিষ্কার করে নিই, নাহলে না ওই যে ছেড়ে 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 থাকলে দিলে না হয় না। আর প্রত্যেক দিন তো পরিষ্কার করা হয় না, যেহেতু সকালবেলা রান্না বান্না থাকে, আমার ছেলে স্কুলে টিফিন করা থাকে, স্কুল পাঠানোর থাকে, সেজন্য প্রত্যেক দিন সময় হয়ে ওঠে না, জানো তো। আমি ওই দুদিন পর পর যখন একটু সময় করে উঠি বা সময় পাই তখনই আমি একটু ভালো করে একটু পরিষ্কার করে নিই। তো দেখো কলিং দিয়ে আয়নার যে কাঁচগুলো হয় সে কাঁচগুলোকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এদিকে হোম থিয়েটারটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে টিভিটাকেও আমি পরিষ্কার করে নিয়েছি। তো রাস্তার পাশেই একদম বাড়ি না, তাও যে কোথা থেকে ধুলো হয় এত বুঝতে পারি না। রাস্তার পাশে বলতে যে একটা ফাঁকা মাঠ আছে, তার পাশে রাস্তা, তারপর আর এর মাঠের এই পাশে আমাদের বাড়ির, মাঠের ওই পাশে হচ্ছে রাস্তা। তাও যে এত ধুলো কোথা থেকে হয়, মানে কীভাবে হয়, ওই যে ফাঁকা মাঠ থাকার জন্য হয়তো ধুলোটা হয়। তাও পরিষ্কার করে রাখারই চেষ্টা করি সবসময়, বেশিরভাগ টাইমে যখনই সময় পাই তখনই একটু পরিষ্কার করে নিই। তো দেখো এদিকে আলমারিটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। আলমারিটা না আমার কভার নেই, ভাবছি একটা কভার লাগাবো। তো দেখো আলমারিটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর খাটের যে পাশটা আছে ওই পাশটাও পরিষ্কার করে নিচ্ছি। চেয়ারগুলোকেও একটু পরিষ্কার করে নেবো কলিং দিয়ে। তারপরে চলে যাব। এখনও রান্না বান্না আজকে কী হবে যেন আজকে, হ্যাঁ আজকে হবে এঁচোড় চিংড়ি। তো দেখো আমার ছেলে হচ্ছে টিউশন গেছিলো, তো চলে এসছে বাড়ি। আর আমি এদিকে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি।
এই যে দেখো এঁচোড় চিংড়ি হবে আজকে। তো এঁচোড় আর আলু কেটে নিয়েছি, আর
তো ঘর মোছা হয়ে গেছে। ঘর মোছা হয়ে যাওয়ার পর আমি স্নান করে চলে এসেছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়েই এসছে।
ভাতটা প্রায় হয়েই এসছে।
আর ওদিকে দেখো এঁচোড় আর আলু কেটে নিয়েছি, বললাম না এঁচোড় চিংড়ি হবে। অল্প একটু চিংড়ি মাছ ছিল ফ্রিজে, তো সেটা দিয়ে এখন এঁচোড় চিংড়ি করব। এঁচোড় চিংড়ি খেতে কার কার ভালো লাগে সেটা একটু বলো। আমার তো বেশ ভালো লাগে, ভীষণ ভালো লাগে এঁচোড় চিংড়ি খেতে। এঁচোড় চিংড়ি, চিংড়ি পটল ভালো লাগে না বলো?
ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করে নিয়েছি, জলে ভিজিয়ে দিয়েছি।
আমার তো ভীষণ ভালো লাগে। তো আজকে একটু হবে এঁচোড় চিংড়ি, অল্পই চিংড়ি মাছ আগে একদিন হয়েছিল অল্প, আর অল্প একটু রেখে দিয়েছিলাম। তো জল দিয়ে ওটাকে বরফটাকে ছাড়িয়ে নিয়েছি, আর জলটাকে ফেলে দিয়ে, জলটাকে ফেলে আর কি এমনি নর্মাল জল দিয়ে রেখেছিলাম, তো সেটাকে ফেলে দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি।
তো এঁচোড় আলুটাকে একটা সিটি দিয়ে, কুকারে দিয়ে সিটি দিয়ে নেবো। তো ওটাকে নামিয়ে আগে আসছি।
আর দেখো এই যে চিংড়িটাকে হচ্ছে সিদ্ধ করতে হবে। তো এদিকে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেবো আগে, তারপরে এঁচোড় চিংড়িটা, এঁচোড় আর আলুটাকে সিদ্ধ বসাবো। ওদিকে তো ভাত তো হয়েই এসছে প্রায়, ভাত তো নামিয়ে নেবেও একটু কিছুক্ষণ পরে। তো দেখো চিংড়ি মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে সেই চামড়ার মতো শক্ত মতো হয়ে যায়, সেজন্য কড়া করে ভাজবো না, ওই হালকা হালকাভাবেই একটু ভেজে নেব। তো এঁচোড় চিংড়ি তোমাদের কেমন লাগে একটু জানিও আমাকে প্লিজ। আমার তো বেশ লাগে, বললাম তো একটু আগেই, বেশ ভালো লাগে এঁচোড় চিংড়ি খেতে। চিংড়ি মাছের যে কোনো তরকারি খেতেই না বেশ ভালো লাগে। দেখো চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর তোমরা কীভাবে করো আমাকে সেটা জানিও।
তো এদিকে দেখো চিংড়ি মাছ তো প্রায় ভাজাই হয়ে গেছে, বললাম না বেশি বেশি কড়া করে ভাজবো না। তো চিংড়ি মাছটাকে এবার নামিয়ে নেব। আর তার আগে ওই যে কুকারে এঁচোড়টা আর আলুটাকে নুন দিয়ে জল দিয়ে রেখে দিলাম। এবার ঢাকনাটা এঁটে মাছটাকে নামিয়ে জাস্ট বসিয়ে দেবো। আর অত বড় কুকার ওইটুকু এঁচোড় আর আলুর জন্য কেন ব্যবহার করছি বলো তো, যেহেতু আমাদের ছোটো কুকারের গার্ডারটা না ছিঁড়ে গেছে, তো তারপর থেকে তো আমার হাজব্যান্ড বাড়ি নেই, তো ওই জন্য আর আনা হয়নি। তো সেজন্যই বড় কুকারটাকেই ব্যবহার করতে হচ্ছে। কী বলো তো, অল্প একটু জিনিসের জন্য না অত বড় কুকারটা ব্যবহার করতেও কেমন লাগে, মানে মনে হয় যেন গ্যাসটা অনেকটা হয়তো পুরো অনেকটা গ্যাস পুড়ে যাচ্ছে। হ্যাঁ, গ্যাস তো পুড়ছেই, বড় কুকার তাতে তো টাইম লাগবে, তাই না? সেজন্য আর কি করা যাবে, নেই যখন এখন আপাতত, আমার বর বাড়ি না আসলে তো হবে না, তো ওই জন্য বড় কুকারটাকেই এতদিন ব্যবহার করতে হবে এখন কিছুদিন। তো দেখো ভাত এদিকে হয়ে গেছে। আর ভাত নামানোর আগে ভাতের যেহেতু হাঁড়িতে যেহেতু যে অল্প যেটুকু ফ্যান পড়ে থাকুক না কেন সেটা আমি মুছে নিই, হাঁড়ির গাটা ভালো করে মুছে নিই, এতে দেখতেও ভালো লাগে আর জিনিসটা পরিষ্কারও থাকে। ওই জন্য হাঁড়িটাকে আমি ভালো করে মুছে নিই ফ্যান গালানোর আগে। তো ওদিকে আমি ফ্যান গালিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এঁচোড় চিংড়ির জন্য পেঁয়াজ, আদা, রসুন আর একটা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব, আর অল্প একটু জিরে, এই অল্প একটু জিরেই দেবো। আর লঙ্কা দিয়েছি দেখো একটাই লঙ্কা দিয়েছি, একটা লঙ্কা বেটে দেবো আর একটা লঙ্কা হচ্ছে ফোড়নে দেবো। তো চলো অল্প একটু জল দিয়ে নিই। জল দিয়ে এখন আমি এটাকে মিহি পেস্ট বানিয়ে নেব। তো দেখো ওই কড়াইয়ে চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে আর একটু অল্প তেল দিয়ে এঁচোড় আর আলুটাকে ভালো করে ভেজে নেব। প্রথমে আগে এঁচোড়টাকে ভাজবো, তারপরে ভাজবো আলুটা। যেহেতু নুন হলুদ দিয়ে সিদ্ধ করেছি সেজন্য আর এখন ভাজার সময় নুন বা হলুদ কিছু দিচ্ছি না। আগে ভালো করে এঁচোড়টাকে ভেজে নিই। এঁচোড়টা ভালো করে ভাজা হয়ে গেছে, তারপর এখন আলুটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ভালো করে দেখবে এঁচোড় আলু ভালো করে ভেজে নিলে তরকারিটা বেশ ভালো টেস্ট হয়, তাই না? আর সিদ্ধ করে নিলে তো আরও ভালো টেস্ট হয়, যেহেতু মশলাটা ভিতরে ভালো করে ঢুকতে পারে। সেজন্য অল্প একটু সিদ্ধ করে নিতে হয়, নাহলে ভালো লাগে না খেতে। যতই কচি এঁচোড় হোক না কেন আমি অল্প করে সিদ্ধ করে নিই। তো দেখো এঁচোড়টাকে আর আলুটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি।
এই দেখো এঁচোড় আলু ভালো করে ভাজা হয়ে গেছে। আর গ্যাসটা বাড়ানো ছিল, আমি দেখিনি প্রথমে, ওই জন্য গ্যাসটা একটু কমিয়ে দিলাম। যেহেতু কড়াইটা নামিয়েছি ওই জন্য শুধু শুধু গ্যাসটা একটু কমিয়ে দিলাম। তো ওই কড়াইয়ের মধ্যে আরও একটু অল্প তেল দিয়ে কিছু ফোড়ন দিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, একটু জিরে ফোড়ন দিয়েছি, আর দারচিনি, এলাচ আর লবঙ্গ ফোড়ন দিয়েছি, আর একটু জায়ফল জয়িত্রীও দিয়েছি। আমি না পেঁয়াজের কোনো তরকারি হলে আমি একটু জায়ফল জয়িত্রী দিই, শুধু মাংসতেই যে জায়ফল জয়িত্রী দিই তা নয়, আমি পেঁয়াজ দিয়ে কোনো তরকারি করলে সেটাতে অল্প করে একটু জায়ফল আর একটু জয়িত্রী গুঁড়ো দিয়ে দিই। তো দেখো ওখানে টমেটো দিয়ে, তারপরে টমেটো দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। টমেটোর মধ্যে একটু নুনও দিয়েছি অল্প করে। তো তারপরে দেখো টমেটোটা একটু নরম হয়ে গেছে। তারপরে এখানে মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে আমি এবার কষাবো। মশলাটা দেখেছো কোনো কালার হয়নি, মানে শুকনো লঙ্কা দিইনি সেজন্য কোনো কালার হয়নি। যেহেতু কাঁচা লঙ্কার তরকারি, আর দিয়েছি মাত্র একটাই কাঁচা লঙ্কা, আর কেন সেটা যেহেতু আমার ছেলে খাবে সেজন্য একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। তো ওই জন্য কোনো রং টং হয়নি। আর আমি কাশ্মীরি লঙ্কাটাও ব্যবহার করিনি সেজন্য। এখানে দেখো মশলাটার মধ্যে অল্প একটু নুন আর একটু হলুদ দিয়ে এবারে নাড়াচাড়া করব। এখন একটু হলুদ দিলে তবুও তরকারিতে মনে হয় যেন একটু রং এসেছে, যেহেতু আবার তেলের মধ্যে টমেটো দিলেও রংটা আসে কাঁচা লঙ্কা তরকারি হলেও, সেজন্য তেলের মধ্যে আমি টমেটোটা দেওয়ার চেষ্টা করি। আর ওদিকে দেখো ভাতের ফ্যান গালানো হয়ে গেছে। তো ফ্যানের ডেস্কির ওপর থেকে আমি ভাতটাকে তুলে হাঁড়িটাকে ইয়ে করে নিচ্ছি, মানে ঝাঁকিয়ে নিচ্ছি, যেহেতু গায়ে অনেক ভাত লেগে থাকবে সেজন্য। তো হাঁড়িটাকে সোজা করে রেখে এদিকে আমি এঁচোড়ের আলুটা মশলার সাথে দিয়ে দিয়েছি কষানোর জন্য। তো এঁচোড়ের আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিই। ভালো করে কষালে মশলাটা ভালো করে মানে ভেতরে ঢুকে যাবে। তো এঁচোড়ের আলুটা ভালো করে কষিয়ে নিই।
তারপরে দেখো এঁচোড় আর আলু ভালো করে তো কষানো হয়ে গেছিলো। তো তারপরে আমি জলও দিয়ে নিয়েছি, আর এদিকে দেখো জল দিয়ে ফুটছে ভালো করে, মানে জলটা অনেকটা শুকিয়ে এসছে। আর আমি না বেশি শুকনো করি না, যেহেতু আমি ডাল খুব একটা খাই না ভাতে মেখে, তো তরকারি ঝোলটা দিয়ে আমি ভাতটাও খেতে বেশ বেশি পছন্দ করি বা করবো, সেজন্য আমি তরকারি বেশি শুকনো করি না, ডাল হলেও করি না। তো দেখো আমার এঁচোড় চিংড়ি রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা জানিও দেখে আমার এঁচোড় চিংড়ি রান্নাটা কেমন হয়েছে, আর আমার ভিডিওটা দেখেও কেমন হয়েছে সেটা বলো। এদিকে দেখো জল ভরে নিয়েছি ট্যাঙ্কিতে জল ভরে নিয়েছি, আর বোতলেও সমস্ত জল ভরে নিয়েছি, আর ওদিকে বাথরুমেও জল ভরে নিয়েছি। আর দেখো তোমাদেরকে একবার রান্নার এক ঝলক দেখিয়ে নিচ্ছি। এদিকে ডাল করেছি, এদিকে হচ্ছে লাউ ডাল ছেলেটার জন্য। আমি যেহেতু ডাল খাই না, আগেও বলেছি তোমাদেরকে, আবারও বলছি, সেই জন্য তরকারি আমার একটু ঝোলঝোলই রাখতে হয়। আর দেখো এঁচোড় চিংড়ির ফাইনাল লুক কেমন হয়েছে জানিও, আর আমার ভিডিওটাও কেমন হয়েছে জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এঁচোড় চিংড়ির ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি, আর হচ্ছে ভাত। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো খেয়ে নেব, তারপরে স্নান করে তারপরে খাবো, যেহেতু জল ভরা হয়ে গেছে। তো এখানে জল ভরে নিয়েছি, দেখো গামলিতে জল ভরে নিয়েছি, বালতিতে জল ভরা হয়েছিল, আমার ছেলে স্নান করেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। টাটা।